এখানে অনেক মা পড়ে আছে, অনেক বাবা পড়ে আছে, তাদের সন্তানের জন্য কান্নাকাটি করতেছে, যেটা আমার কাছে ভালো লাগে নাই। আমি শাহিন আক্তার ঝর্ণা, আমি একজন গৃহিণী আর আমি একজন ইউটিউবারও। আর আমি এটা খুলছি এই জন্যই যাতে এটার থেকে যদি কখনো কোনো আয় হয়, এটা যাতে আমি গরিব দুঃখীর মাঝে দান করতে পারি, এই উদ্দেশ্যে আজকে ছয় সাত মাস আমি এটা খুলছি। তো আমি আসলে প্রতিদিন রাতে মানে মিল্টন ভাইয়ের ভিডিওগুলো আমি দেখি ফেসবুকে, দেখে আমার আসলে অঝোরভাবে আমার চোখ দিয়ে পানি বের হয়। আমার খুব কষ্ট লাগে যে মা বাবার কীভাবে মানুষ রাস্তায় ফেলে যায়, যে মা বাবা এত কষ্ট করে তার সন্তানের জন্ম দিছে, এত কষ্ট করে বড় করছে, সহজে কিন্তু মা মা হওয়া এত কঠিন না। একজন বাবা কত দায়িত্ব নিয়ে তার সন্তানদের পালন করে, মা পালন করে, কত কষ্ট করে বড় করে, সেই মারে আমরা রাস্তায় ফেলে যাই। আমি আমার কথাগুলো বলতে চাই। আসলে এইখানে আজকে আসার পরে আমার মনটা আরও মানে অন্যরকম হয়ে গেছে। বৃদ্ধ বাবাদের কান্না দেখে, মাদের কান্না দেখে আমার খুবই খারাপ লাগছে। এবং কি আমি সামনের দিকে চেষ্টা করব মানে ওনাদের সাথে যাতে আমি জড়িত থাকতে পারি। আল্লাহ আমার সামর্থ্যে যতটুকু রেখেছে আমি একশো পারি পাঁচশো পারি আমি এখানে দেওয়ার চেষ্টা করব। আমার যে অনেক দিতে হবে তা না, আপনার যে অনেক দিতে হবে তা না, আপনি দশ টাকা দেন আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি দেন একশো টাকা, দেন পাঁচশো টাকা, এটাই আপনার অনেক, মানে যারা এটা দায়িত্ব আছে তাদের অনেক সুবিধা হবে। আর মিল্টন ভাই যে এত বড় দায়িত্ব নিয়ে পালন করতেছে মানে পালন করতেছে, এটার জন্য ওনারা অনেক অনেক ধন্যবাদ, মানে ধন্যবাদ দিয়ে আমি শেষও করতে পারবো না। তা আমি চাই আপনারা সবাই এটার মানে আগায় আসেন এটার জন্য। যারা কোটিপতি আছেন, যাদের অনেক টাকা পয়সা সম্পদ আছে, আপনি হয়তো বলতে পারেন একশো দিব দুইশো দিব, না, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি হেল্প করেন, সাহায্য করেন। এখানে অনেক মা পড়ে আছে, অনেক বাবা পড়ে আছে, তাদের সন্তানের জন্য কান্নাকাটি করতেছে, যেটা আমার কাছে ভালো লাগে নাই। আমার আব্বা আম্মা মারা গেছে, তা আসলে আমার আমার বাবা মা বাঁচা থাকলে তো মানে ওনাদেরকে আমি খাওয়াইতাম খাওয়াইতাম না, তাদের দেখতাম না। তাই এখন থেকে আমি এটা চেষ্টা করব যেটা আমার বাবা মারে দিতাম, আমার বাবা মা নাই, এখন আমি এখানে দিব। আমি চাই পৃথিবীর প্রত্যেকটা মার চোখে যাতে পানি না আসে, বাবার চোখে যাতে পানি না আসে, কোনো বাবা মা যাতে রাস্তায় পড়ে না থাকে। আমি সবার কাছে অনুরোধ জানাই, কেউ কেউ বাবা মারে ফেলে রাখবেন না। আপনার ঘরের এক কোণে জায়গা দেন, আপনার রান্নাঘরের এক কোণে জায়গা দেন, আপনার বারান্দায় একটু জায়গা দেন, কিন্তু রাস্তায় ফেলে দেন না প্লিজ। সবাই বাবা মায়ের কদর করেন, আপনার সামর্থ্য অনুযায়ী করেন। আমি এইটাই বলতে চাই। আমি আরও অনেক কিছু বলতে চাই, বাট আমি এখন আমার বলার মতোই নাই। তা আমি চাই আমার মতো সবাই মানে আগায় আসুক, মিল্টন ভাইকে সবাই সাহায্য করুক। আমি চেষ্টা করব, আমার ভাই আছে, আমার চাচা আছে, আমার আত্মীয় স্বজন আছে, সবার সাথে আমি আলাপ করব। আমি যা পারি আমি এখানে সেটা দেওয়ার চেষ্টা করব।